নমস্কার বন্ধুরা, সুখের সংসার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা সপরিবারের সবাই মিলে বেরিয়ে পড়েছি এক জায়গায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। এই দেখো আমাদের ট্রেনও চলে এসেছে আর আমরা আমাদের গন্তব্য স্টেশনে পৌঁছেও গেলাম। তো আমরা এসেছি মুর্শিদাবাদ, আর মুর্শিদাবাদ থেকে জানোই তো আমরা কোথায় যাব। হ্যাঁ, তোমরা যেখানে ভাবছো আমরা হাজারদুয়ারি প্যালেসে চলে এসেছি। তো মুর্শিদাবাদের অন্যতম একটা স্থান যেখানে সবাই ঘুরতে আসে, নবাব রাজাদের স্থান। তো চলো এখন আমরা হাজারদুয়ারি প্যালেসে চলেও এসেছি, বাট এখানে সামনেই টিকিট কাউন্টার ছিল, সেখান থেকে টিকিট কেটে তারপরে ভেতরে যেতে হবে। তো টিকিটটা কেটে নেওয়ার পর আমরা ভেতরে যাচ্ছি। তো সামনে সিঁড়ি দিয়ে ভেতরে যাওয়া যাবে না, এই যে সামনের দরজাটা দেখতে পাচ্ছ সেখান দিয়ে ভেতরে ঢুকতে হবে। ভেতরে ঢুকে ফোন ক্যামেরা সব বন্ধ করে রাখতে হবে, কারণ কিছু অ্যালাউ নেই। তো ভেতরে আমরা অনেক জিনিসপত্র দেখেছি, আর রাজা মহারাজাদের আমলে মানে নবাবদের আমলে যা যা ছিল জিনিসপত্র, তাদের মূর্তি, তাদের তৈলচিত্র। প্রথমে ঢুকতেই আমরা দেখলাম বড় বড় দুটো রথ, যেটাতে করে সবাই যাওয়া আসা করতো নবাবরা। দেন হাতির দাঁতের চেয়ার, হাতির দাঁতের সিংহাসন, রূপোর সিংহাসন, রূপোর থালা, বাসন, কামান, বন্দুক, অনেকটাই ঐতিহাসিক ব্যাপার ছিল। তোমরা যদি কেউ ইতিহাস অনার্সের ছাত্র ছাত্রী থেকে থাকো তাহলে অবশ্যই একবার হাজারদুয়ারি প্যালেসটা ঘুরে এসো। হাজারদুয়ারি যদি ঘুরতে না আসো তাহলে ইতিহাস অনেকটাই অজানা থেকে যাবে। দেখো এখানে কয়েকটা স্টুডেন্ট সার্ভে করতে এসেছিলো, যেখানে ইন্ডিয়ান ফ্ল্যাগও তুলে ধরেছিল। তো চলো এখন আমরা চলে এসেছি মতিঝিল পার্কে। হাজারদুয়ারি থেকে কুড়ি টাকা ভাড়া নেবে টোটোতে করে। তো তোমাদেরকে সাজেস্ট করছি, যদি মুর্শিদাবাদ ঘুরতে আসো হাজারদুয়ারি প্যালেস দেখে তারপরে কিন্তু তোমরা মতিঝিলে অবশ্যই এসো। আর এখানে একটু টাইম হাতে করে নিয়ে তারপরে ঘুরতে এসো, নাহলে কিন্তু সমস্ত মানে পার্কটা আর কি তোমরা ঘুরে দেখতে পারবে না।
হাই বন্ধুরা, আমরা সবাই মতিঝিল পার্ক ঘুরতে এসেছি। এখানে ঘুরতে এসে দেখো এখানে ফুলের বাগানগুলো কি সুন্দর, এত সুন্দর লাগছে জায়গাগুলো দেখো শুধু একবার, মানে কি বলবো, মানে এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। তার জন্য ভিডিও করলাম, ভিডিও করে তোমাদের কাছে পোস্ট করলাম। যদি ভালো লাগে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমার ভিডিও যদি ভালো লাগে। দেখো এটা কি বানানো, সুন্দর লাগছে না এটা গাছ দিয়ে বন মানুষ বানানো নাকি জানি না। আর এই ফুল গাছগুলো দেখো এত সুন্দর লাগছে, শুধু দেখো ব্যাস দেখো। আর আমি তো দেখে যাচ্ছি, সকাল দশটার থেকে দেখা শুরু করেছি, এখন চারটে বাজে, তারপরেও আমার দেখা শেষ হয়নি। শুধু দেখছি আর দেখছি আর ঘুরছি আর ঘুরছি, এত ভালো লাগছে কি বলবো। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, তোমরা দেখো। দেখো এত লোক এসেছে, অনেক লোক এসেছে।
ভিডিওটা কেমন লেগেছে বলো। আমরা হাজারদুয়ারি ঘুরতে এসেছি, হাজারদুয়ারি ঘুরলাম তিন চার ঘন্টা হাজারদুয়ারিতে লেগেছে। ওইখানে ঘুরে টুরে তারপরে মতিঝিলকে আসলাম, মতিঝিল পার্কে। মতিঝিল পার্কটা দেখছি, এখানে ঘুরে তারপরে বাড়ি যাব। হয়তো একটু রাত হয়ে যেতে পারে বাড়ি যেতে। তোমরা সবাই এসো এখানে। এখানে যেমন ভিডিও করার সুন্দর জায়গা, তেমন ঘোরারও জায়গা, ভিডিও করারও জায়গা, মানে সব কিছু পারফেক্ট। এত সুন্দর লাগে বলে বোঝাতে পারবো না। তোমরা আসবে, আসলেই বুঝতে পারবে যে জায়গাটা কেমন। বাই, রাখছি এখন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।